আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি সবচেয়ে বড় tailser bazar, টাইলসের সমারোহ এখানে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকের সবচেয়ে সুন্দর সুন্দর টাইলস দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সুন্দর মনোরম দুর্দান্ত টাইলস আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এটা হচ্ছে আপনার যে ফ্লোরে ফুলের মতো থাকে সেই টাইলসটা। উপরে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন, বিভিন্ন দৃশ্যর মানে সুন্দর সুন্দর টাইলস এবং পুরো টাইলস শোরুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দোকানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার আছে, বিভিন্ন কথাবার্তা বলছেন, সেই সাথে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্যান, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সিস্টেমের, বিভিন্ন পরিবেশ এবং সুন্দর মনোরম টাইলস। আর ও দর্শক, আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, আপনারা যে দোকানটা, সে দোকানের নাম হচ্ছে মেসার্স মোগল ট্রেডার্স। এটা পাংশা বা বাজারে অবস্থান করছে দোকানটা। এটা হচ্ছে মূলত ডিবিএল সিরামিক্স ডিলার, বাংলাদেশের শীর্ষ অন্যতম বিশ্বে শ্রমিক, যার নাম গুণগত মান এবং টেকসই অনেক সুন্দর এবং মজবুত। আপনারা বিভিন্ন টাইলস দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, দেওয়ালের টাইলসগুলো দেখতে পাচ্ছেন। দোকানের মধ্যে কাস্টমাররা ঘোরাফেরা করছে, দেখাশোনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর টাইলস মনোরম পরিবেশে আপনারা দেখতে থাকুন। এগুলো দর্শক বাথরুমে যে ডিজাইনটা আপনারা করবেন সেই ডিজাইনটা সহ বাথরুম সিস্টেমে অলরেডি দোকানের মধ্যে সিস্টেম করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন পাংশা মেসার্স মোগল ট্রেডার্সে ডিবিএল সিরামিক্স নিতে। আপনারা দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিক্সের যে স্পন্সর বাই সাকিব আল হাসান, বিশ্ব ক্রিকেটার, যার কথা না বললেই নয়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর টাইলসগুলো আপনাদের ঘরের পরিবেশ উন্নত এবং স্বাস্থ্যসম্মত এবং ঠান্ডা রাখতে এইসব টাইলসের জুড়ে নাই। আর টাইলস বিভিন্ন ধরনের টাইলস আছে এখানে, যেটা পছন্দ, যে ধরনেরটা পছন্দ আপনারা এখান থেকে পাইকারি এবং সুলভ মূল্যে নিতে পারবেন। সবচেয়ে মানে কনসিডার করার জন্য দোকানদার ভাইরা সবসময় প্রস্তুত থাকে এখানে। দর্শক, এই টাইলসগুলো কিন্তু আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। যে সাশ্রয়ী রেটে আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন পাংশা থেকে এসে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন অফিসের পাশেই, আপনার রেজিস্ট্রি অফিসের পাশেই এই ডিবিএল সিরামিক্স কোনো দোকানদার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, যাকে মন চায় তাকে যদি আপনারা জিজ্ঞেস করেন যে ভাই মেসার্স মুকুল ট্রেডার্সে যাব, অবশ্যই আপনাদেরকে দেখে দেবে, এক নামে এক ডাকে চেনে। আর শুধু এখানে মাত্র এখানে ডিবিএল এর সিরামিক্সের টাইলসগুলোই পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে আরও একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি বাথরুমের কোয়ালিটিপূর্ণ যে আপনার টাইলসগুলো দেখেন অনেক সুন্দর লাগছে। এদিকে আপনার মানে আমার অনেক ভালো লাগলো। ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, সবাই সবার কাজে মনোযোগ দিয়ে যে এনে হচ্ছেন দোকানের মালিক, খুব ভালো লোক ভাই। আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো লোকজন, মহিলারাও আসছে টাইলস পছন্দ করে তাদের ঘরের জন্য কেনার জন্য। আসলে সবাই চায় তাদের ঘরটা অনেক সুন্দর এবং পরিবেশ পূর্ণ হোক। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যাদের ঘরের জন্য, ঘর সাজানোর জন্য টাইলসের প্রয়োজন, তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো পণ্য নিয়ে আপনাদের সাথে কথা হবে। দুর্দান্ত এই টাইলসগুলো আসলে আপনারা খাবার ঘরে ব্যবহার করতে পারেন, এগুলো আসলে আপনার রান্নাঘরে ব্যবহার করতে পারেন, অনেক ভালো লাগে পরিবেশটা। ডাইনিং রুমে ব্যবহার করতে পারেন এই টাইলসগুলো। এটা ডিবিএল সিরামিক্স, যার কথা বা যার পণ্য অতুলনীয়। আপনারা এই পাশে দেখতে পারলেন অনেকগুলো দরজা সিস্টেম। পুরো শোরুমটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। শান্তশিষ্ট পরিবেশ, দেখতে বেশ ভালোই লাগছে। কাচের মধ্যে থেকে বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু পরিবেশটা খুব ভালো লাগছে মনের কাছেও। আসলে হঠাৎ করে বৃষ্টি, এই টাইলসটা আরও অনেক বেশি সুন্দর লাগলো। কিন্তু দেখেন আপনারা, আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব টাইলসগুলো দেখাচ্ছি। এগুলো বলেন তো কি, এগুলো আসলে সম্ভবত মানে মাস্ট বি ব্যবহার করা হয় মসজিদে। আপনারা আপনাদের বাসার যে নামাজের ঘরটা আছে সেগুলো সাজাতে পারেন। এই যে আপনি এই পণ্যগুলো দিয়ে আপনার ঘরের এখানে সেখানে কোনায় জামা কাপড় রাখার জন্য এগুলোই করতে পারেন। বাথরুমের টপগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন শাওয়ারগুলো আছে, বিভিন্ন আপনার আয়না আছে, আপনার পুরো সেট আপ এখানে আপনারা মোট কথা পুরো সেট আপ আপনারা এখানে আসলে পাবেন। আপনার স্পন্সর করছে কিন্তু সাকিব আল হাসান, আসলে বিশ্বের অলরাউন্ডার, বিশ্বের এক নম্বর জিনিস নিয়েই থাকে। এই যে এই টাইলসগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আর এই যে উপরে আপনার দেখতে পাচ্ছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিভিন্ন ঘরের শোরুম বা ঘরের সামনে বা দরজার সামনে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, অনেক ভালো লাগে।
এই যে আমাদের চা কেয়ারটেকার ভাই আমাদের জন্য চা নিয়ে আসলো। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম। আসলে এখানে আপ্যায়নতাও অনেক সুন্দর, ভালো ভালো লাগলো আসলে এই শোরুমটাই ঘুরে। দর্শক, সেই সাথে আপনাদেরকে দেখাতে পেরে আমারও ভালো লাগলো। যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন হ্যাঁ পাংশা মেসার্স মুকুল ট্রেডার্সে। ডিবিএল সিরামিক্স নিতে চাইলে অবশ্যই এখানে আসতে হবে, সুলভ মূল্যে নিতে চাইলে অবশ্যই এখানে আসতে হবে। ওফ, এই টপটা অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো, ডিজাইনটা অনেক সুন্দর, সব ধরনের ডিজাইন আছে দর্শক এখানে। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনারা আসবেন, টাইলস নেবেন, ভালো লাগবে। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে যার যার ঘর সবাই তো সুন্দরভাবে সাজাইতে চায়, আর সাজাইতে চাইলে অনেক সময় হয় যে আসলে টাইলস কোথা থেকে নেব, কিভাবে নেব বা কেমন হবে বা কোন কন্ডিশনটা ভালো। আপনি এখানে এসে স্বচক্ষে ঘুরে ফিরে দেখে শুনে বুঝে আবার টাইলস নিতে পারবেন। আশা করি এখানে আসলে পরে আপনারা সুলভ মূল্যে সুন্দর একটা রেটে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনাদেরকে আমি টাইলসের ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আশা করি পরে পর্বে নতুন কোনো দোকানে নতুন কোনো শোরুমে আপনাদেরকে নতুন কোনো জিনিস দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।